যে সময়গুলোতে যদি কেউ আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করে প্রার্থনা করে কায়মোনব্যাখ্যা তার মনের চাওয়াগুলোকে পেশ করে অন্য সাধারণ সময়ের চাইতে যে সময়গুলোতে আল্লাহর কাছে চাওয়ার জন্য বেশি মক্ষম সময় উপযুক্ত সময় কারণ এই সময়গুলোতে আল্লাহরব্বুল আলমিন আসমানের দুয়ার উন্মুক্ত করে দেন খুলে দেন বান্দাদের জন্য এরকম সময়গুলোর মধ্যে থেকে আমরা পাঁচটি সময়ের কথা আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই ইংশা আল্লাহ তালা পাঁচটি বিশেষ সময় আছে যে সময়গুলোকে আমরা বলতে পারি পাঁচটি সোনালি সময় যে সময়গুলোতে আল্লাহ আল্লাহরব্বুল আলমিন আসমানের দুয়ারসমূহ সমূহ উন্মুক্ত করে দেন খুলে দেন অর্থাৎ এই সময়টাতে মানুষ ইবাদতবন্দিগি করে আল্লাহর নৈকট্য অর্জন করাটা অনেক সহজ হয় আবার দোয়া করে প্রার্থনা করে আল্লাহর খুব কাছাকাছি যেয়ে আল্লাহর কাছ থেকে তার চাওয়াগুলোকে মঞ্জুর করার সুযোগ লাভ করে সেরকম সোনালি পাঁচটি সময় আছে চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে প্রতিদিনই আমরা চাইলে এই সময়গুলো বারবার হাসিল করতে পারি এই সময়গুলো সম্পর্কে আমাদের জানা দরকার আছে না নাই মোহতারাম হাজিরিন সেই পাঁচটি সোনালি সময়ের মধ্যে থেকে একটি সময় হল জোহরের ওয়াক্ত যখন শুরু হয় জোহরের ওয়াক্ত যখন শুরু হয় যে সময়কে আমরা বেশিরভাগ মানুষ তেমন একটা গুরুত্ব দেই না বরং চব্বিশ ঘন্টার সময়ের মধ্যে ইবাদত ইবাদতব্দিগি বা আল্লাহর দিকে মনোনিবেশ করা কিংবা দোয়া জিকির করার জন্য যে সময়টাকে আমরা সবচাইতে তুলনামূলকভাবে আমাদের আচরণ দ্বারায় কম গুরুত্বপূর্ণ আমরা বোঝানোর চেষ্টা করি সে সময়টা বরং এমন গুরুত্বপূর্ণ সময় যে এই সময়টাতে আল্লাহ রবুল আলমিন আসমানের যত দুয়ার আছে তার সবগুলো ওপেন করে দেন বান্দাদের জন্য ভাইরা আমার এ সম্পর্কে নবী করিম সাল্লা থেকে একটা হাদিস ইস আহমদে বর্ণিত হয়েছে যে সাহাবা ইকরাম নবী করিম সাল্লাহ সাল্লামকে দেখতেন জোহরের আগের চার রাকাত সুন্নাতকে খুব গুরুত্বের সাথে তিনি আদায় করেন কখনো ছাড়েন না কোনো এক বর্ণনায় মতে নবী করিম সাল্লাহ সাল্লাম জোহরের আগের চার রাকাত সুন্না পড়তে পারেন নাই মেহমান আসার কারণে তো এই নামাজটা তিনি পরে আবার পড়ে দিয়েছেন কিন্তু ছাড়েন নাই সাহাবিরা জিজ্ঞাসা করেন ইয়ারসুলাল্লাহ আপনি জোহরের আগের চার রাকাত সালাদ এত এহতেমামের সাথে এত গুরুত্বের সাথে এত দৃঢ়তার সাথে আদায় করেন যেটা একেবারে আপনি কখনো ছাড়তে চান না এর কারণ কি এর রহস্য কি হেতু কি এর বিশেষ কোন কারণ আছে কি না এই সময়ের তখন নবী করিম সাল্লা বলেছেন জোহরের ওয়াক্ত যখন শুরু হয় তখন আসমানের সমস্ত দুয়ারগুলো খুলে দেওয়া হয় তো ফি আমি চাই আল্লাহ যখন বান্দার জন্য রহমতের সব দুয়ার উন্মুক্ত করে দেন ওই টাইমটাতে আল্লাহর কাছে আমার কোনো এবাদত কোনো বন্দিগি যেন পৌঁছে যায় এটা আমার খুব ভালো লাগে সেটা আমি পছন্দ করি এই জন্য এই টাইমে সালাত আদায় করতে আমি কখনো ভুল করি না মোহতারাম হাজরিন অতএব জোহরের আগের যে চাররা কাজ সালাত সুন্নত সেটা তো বটেই এছাড়াও জোহরের রক্ত হওয়ার পর থেকে নিয়ে জোহরের নামাজ শেষ হওয়া পর্যন্ত বরং আসরের ওয়াক্তের আগ পর্যন্ত এই সময়টাতে আমরা যে যে কাজে ব্যস্ত থাকি আল্লাহর দিকে মনোনিবেশ করে আল্লাহর কথা স্মরণ করে আল্লাহর সাথে মনে মনে নিজের চাওয়াগুলোকে নিবেদন করা আল্লাহর জিকির করা আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করা আল্লাহর ইবাদতবন্দি করার চেষ্টা বিশেষভাবে করা এই হাদিসের আলোকে বোঝা যায় আমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ অথচ আমরা এই টাইমে সবচেয়ে বেশি গাফলতিতে সবচেয়ে বেশি উদাসীনতাতে আমরা সময় কাটাই থাকি মোহরাম হাজির নবী করিম সাল্লাহ আলী ওয়াসাল্লাম জাওয়ালের সালাতের কথা বলেছেন জাওয়ালের সময় সালাত আদায় করার কথা বলেছেন চার রাকাত সালাত জাওয়াল বলা হয় সূর্য মধ্য আকাশ থেকে যখন পশ্চিম আকাশের দিকে ঢলে পড়ে পূব থেকে সূর্য ওঠার পর যখন ঠিক মাঝামাঝি আসে এরপর যখন পশ্চিমের দিকে একটু কাত হয়ে যায় আস্তে আস্তে পশ্চিমের দিকে যেতে থাকে এই টাইমটাকে জাওয়াল বলা হয় যে মাঝখান থেকে ঠিক পশ্চিমের দিকে যাওয়া শুরু করছে মানে জাওয়াল শুরু হয়ে গেছে এই জাওয়ালের সময়ের সালাত এর ফজিলত আর্সে হাদিসের ভিতরে অনেকে এটা জানেন না জাওয়ালের সময়ের সালাদ বলতে অনেকে বলেছেন অনেক ওলামা একরাম এবং হাদিস বিশ্লেষক বলেছেন যে জোহরের আগের চার রাকাত সালাদ যেটা সুন্নত ওইটাই জাওয়ালের সালাদ আবার অনেক ওলামা একরাম অনেক বিশ্লেষক বলেছেন না এটা ছাড়াও জোহরের ওয়াক্ত হওয়ার পরপরই চার রাকাত সালাত আদায় করা এটা সালাদ দোহার মতো আলাদা স্বতন্ত্র একটা সালাদ এজন্য এই সময়টাতে আল্লাহ তালা রহমতের দুয়ার উন্মুক্ত করে দেন ওপেন করে দেন আল্লাহর নৈকট্য লাভের বিরাট সুযোগ তৈরি হয় অতএব জোহরের রক্ত হওয়ার পর থেকে নিয়ে আসর রক্ত হওয়ার আগ পর্যন্ত এই সময়টাতে বিশেষভাবে ইবাদত বন্দি জিকির আসকার দোয়া তসবির মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করতে হবে ইনশা আল্লাহ পাঁচটি সোনালি সময়ের একটি হলো এই সময়টা জোহরের রক্ত হওয়ার পরে আমরা অনেকে জোহর রাগের সুন্নাতকে খুব বেশি গুরুত্ব দিয়ে পড়ি না অবহেলা করি অথচ নবী করিম সাল্লা এটাকে এত গুরুত্বের সাথে পড়তেন আল্লাহ তালা আমাদেরকে এই সোনালি সময়টার গুরুত্ব অনুধাবন করে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন দ্বিতীয় সোনালি সময় যেটা সেটি হলো আজানের পরের সময়টা পাত্তর নামাজের যে আজান হয় সলাথের জন্য যে আজান হয় এই আজানের কারণে আসমানের দুয়ারসমূহ খুলে দেওয়া হয় এ সম্পর্কে আত্মারজিব এবং আত্মারহিবের একটি হাদিস রয়েছে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন ইদানুদি আলী সালাহ যখন নামাজের জন্য আজান দেওয়া হয় আহ্বান করা হয় ফুতিহাত আবু আবুসামা ওয়স্তুজি বা দোয়া তখন আসমানের দোয়ার সমূহ উন্মুক্ত করে দেওয়া হয় এবং বান্দার দোয়া কবুল করা হয় আজানের পর আমরা অনেকেই হয়তো এটা জানিও না যে আজানের পর আবার দোয়া কবুল হয় শুধু দোয়া কবুল হয় তা নয় আল্লাহর রহমতের ভান্ডার উন্মুক্ত করে দেওয়া হয় আসমানের দুয়ার সমূহ খুলে দেওয়া হয় অতএব আজানের পরও একজন ইমানদার বান্দা আল্লাহর আলমিনের নৈকট্য লাভের চেষ্টা করবে দোয়া করার চেষ্টা করবে কারণ এটি একটি সোনালী সময় মূল্যবান সময় গুরুত্বপূর্ণ সময় যে সময় আসমানের দুয়ারগুলো আল্লাহ তাল্লাহ খুলে দেন এবং বান্দা আল্লাহর নৈকট্য লাভ করার সুযোগ লাভ করে অতএব আজানের পরে আমরা দোয়া করার চেষ্টা করব না ইনশাআল্লাহ আজানের পর থেকে একেবারে সলাৎ কায়েম হওয়ার আগ পর্যন্ত আপনি আল্লাহর কাছে দোয়া পেশ করবেন এখানে দোয়ার বিশেষ কোনো পদ্ধতি করে দেওয়া হয়নি আপনি মনে মনে আল্লাহর কাছে দোয়া করতে পারেন যে কোনো পদ্ধতিতে আল্লাহর কাছে দোয়া নিবেদন করবেন কারণ এই টাইমটাতে রহমতের সমস্ত দোয়ারগুলো খুলে দেওয়া হয় তৃতীয় সোনালি যে সময়ের কথা আমরা বলতে চাই হাদিসের আলোকে সেটি সুনানে আব এব্রিমাজ বর্ণিত হয়েছে সেটি হল এক ওয়াক্ত ফরজ নামাজের পর পরবর্তী ওয়াক্তের ফরজ নামাজের মধ্যবর্তী সময় পর্যন্ত এই সময়ের মধ্যে যখন এক ওয়াক্ত নামাজ পড়ে অন্য নামাজের জন্য বান্দা অপেক্ষা করে এক নামাজ পড়ার পর আরেক নামাজের সময় জামাত কখন হবে তার জন্য অপেক্ষা করে যখন এই সময়টা হলো সোনালির সময় এই অপেক্ষার সময়টাতে যদি বান্দা আল্লাহ তালের কাছে দোয়া করে ইবাদত বন্দে নিবেদন করে তাহলে সেটা তার জন্য সুবর্ণ সুযোগ কারণ হাদিসে আসছে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আবশিরো তোমরা সুসংবাদ গ্রহণ করো কদ বাবান বাবান মিন বিকুম আল ইকা তোমরা একটা নামাজ শেষে আরেকটা নামাজের আগে যে অপেক্ষা করতেসো নামাজের জন্য সুসংবাদ গ্রহণ করো যে তোমাদের রব এই টাইমটাতে তোমাদের জন্য আসমানের একটি দুয়ার উন্মুক্ত করে দিয়েছেন এবং তোমাদেরকে নিয়ে ফেরেস্তাদের কাছে গর্ব করেন যে দেখো আমার বান্দারা একটা নামাজ শেষ করার পর আরেক ফরজ নামাজের জন্য অপেক্ষমান আছে কখন সে সালাত আদায় করবে তার জন্য অপেক্ষা করছে এই জন্য এই প্রতীক্ষার সময়টা এই সময়টা বিশেষ গুরুত্বপূর্ণ সময় আল্লাহকে স্মরণ করা জিকির আসকার করা তেলাওয়াতেমা মশগুল স্কুল থাকা বিশেষ করে দোয়া নিবেদন করা এটার জন্য একটা সুবর্ণ সুযোগ এবং পাঁচটি সোনালি সময়ের একটি গুরুত্বপূর্ণ সময় আমরা অনেকে এটাও খেয়াল করি না অতএব এক নামাজের পর অন্য নামাজের জন্য অপেক্ষা করা এবং অপেক্ষার সময়টাতে দোয়া জিগির তেসবি তেলাওয়াত করা এটা গুরুত্বপূর্ণ আমরা চেষ্টা করবো তো ইনশাল্লাহ আজকাল মোবাইল ফোনের ব্যস্ততার কারণে আমাদের অনেক পুরুষদের জন্য এমনকি অনেক মহিলাদের জন্য এই সুযোগটা আর হয় না আমরা মোবাইল টিপতে টিপতে ফুট করে চট করে মসজিদে গিয়ে নামাজ শুরু করে দিই অপেক্ষা করা নামাজের জন্য এই সুযোগটা আর নাই অপেক্ষার সময়টা নিয়ে গেছে মোবাইল ফোনে ঠিক না ভাই ঠিক অতএব এই অপেক্ষার সময়টা আল্লাহর কাছে তাজবিতে তেলাওয়াতে আমাদেরকে নিবেদন করতে হবে চার নম্বর দোয়া কবুলের জন্য আল্লাহর নৈকট্য অর্জনের জন্য এই বাদত জন্য সোনালির সময় যখন আসমানের দুয়ার সমূহ খুলে দেওয়া হয় সেটি হলো যখন বান্দা আল্লাহ তালার বর্ণনা করে বলে আল্লাহ আকবর আল্লাহ আকবর কবির আলহামদুলিল্লাহ আল্লাহ সবচেয়ে বড় তার বর্ত আমি বর্ণনা করছি এবং ওসুবহান আল্লাহি কেফির আলহামদুলিল্লাহি কাথির এবং আল্লাহ তালার অধিকতর প্রশংসা আমি করছি অসুব হায়ান আল্লাহি বুকরাত আসিলা কোন কোনো বর্ণনা অসুব হায়ান আল্লাহি ওয়াবি হামদিহি আর যে হাদিসটা সহি মুসলিম বর্ণিত হয়েছে সেখানে অসুব হায়ান আল্লাহি তম আসিলা সকাল এবং সন্ধ্যা আল্লাহর পবিত্র জ্ঞাপন করছি এই বাক্য যখন বান্দা পাঠ করে আল্লাহর বর্ণনা করে প্রশংসা করে যখন বান্দা এই কথাগুলো বলে এই জিকিরটা পাঠ করে ওই সময়টাতে আল্লাহ রব্বুল আলমিন তার জন্য রহমতের সমস্ত দোয়ারগুলোকে উন্মুক্ত করে দেন এই জন্য ভাইরা এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করা এবং এইটা পাঠ যখন করব তখন আমরা এই কথার চিন্তা করব যে এই সময়টাতে আল্লাহ রব্বুল আলমিন আমার জন্য রহমতের দোয়ার উন্মুক্ত করে দিয়েছেন দোয়াটা আবার বলছি আল্লাহ আকবর কবির আলহামদুলিল্লাহি কাসির ও সুবহান আল্লাহি বুকরাত আব্দুল ইবিন মোহাম্মদ রাজি আল্লাহ তালা আনহু বর্ণিত হাদিস

এক সাহাবি বললেন আসলে আমি পাঠ করেছি তখন নবী সাল্লাহ বললেন তোমার এই বাক্যগুলো পাঠ করার সময় আল্লাহ রব আলমিনের রহমতের সমস্ত দুয়ার আসমানে খুলে দেওয়া হয়েছে জিবরিল আমাকে জানিয়ে দিয়েছে এই জন্য ভাইরা এই দোয়াগুলো আমাদের মুখস্থ হয়ে যাওয়া দরকার মাঝে মধ্যে আল্লাহর কাছে এই বাক্যগুলো পাঠ করা দরকার এবং বলা দরকার আমরা একটু বলি আল্লাহ আকবর কবির আল্লাহ আকবর র মদুলিল্লাহ এই দোয়াগুলো এই বাক্যগুলো আমরা বেশি বেশি করে পাঠ করব। এই দোয়াগুলো পাঠের সময়টাও আমাদের জন্য পাঠকারীর জন্য সোনালি সময় হয় আল্লাহ তাল রহমতের ভান্ডার তার জন্য মুক্ত হয় চাওয়ার জন্য জিকির জন্য গুরুত্বপূর্ণ একটা সময় নাম্বার পাঁচ পাঁচ নম্বর সোনালি সময় হলো সবচেয়েতে গুরুত্বপূর্ণ এই জন্য এটা সব শেষে বলছি সবচাইতে গুরুত্বপূর্ণ চব্বিশ ঘন্টার ভিতরে যতগুলো দোয়া কবলের সময় আছে যতগুলো সোনালি সময় আছে যতগুলো মূল্যবান সময় আছে এর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ হলো এই পাঁচ নম্বরটা সেটা হলো ভোর রাত সময় রাতের শেষ ভাগ শেষ তৃতীয়াংশ বলতে পারেন তিন ভাগ করলে শেষ ভাগ বা ঘুম থেকে ওঠার পর একেবারে ফজরের আজানার এক পর্যন্ত রাতের শেষের দিকের এই সময়টা এটা হলো সবচেয়ে ইতিমূল্যবান সোনালী সময় ইমানদারের জন্য আপনার দোয়া আল্লাহর কাছে পৌঁছাতে চান কায়মনবাক্যে আল্লাহর কাছ থেকে পাশ করাতে চান আল্লাহর সবচেয়ে নৈকট্য অর্জন করতে চান খুব বেশি আল্লাহর কাছে প্রার্থনা করতে চান সিজদায় আল্লাহর কাছে বান্দার সবচেয়ে কাছে যেতে পারে আর ভোর রাতের দোয়া এটা বান্দার সবচেয়ে ইফেক্টিভ দোয়া হয় এই দোয়া আল্লাহ তালা সাধারণত ফিরিয়ে দেন না এবং নবী করিম সাল্লা সাল্লামের সেই বিখ্যাত হাদিস আপনারা সবাই কম বেশি শুনেছেন রাতের শেষ প্রহরে আল্লাহ রব্বুল আলমিন দুনিয়ার আসমানে এসে বান্দাকে ডেকে ডেকে বলেন কোনো এক কোনো বন যে আহ্বায়ক কোনো এক ঘোষক ঘোষণা দেয় কোনো কোনো বনারসে আল্লাহ তালা স্বয়ং রাখেন এবং বান্দাকে বলা হয় আলামিন আলামিন মুস্তাগফিরিন فاগফির লাহু তোমাদের মধ্যে কেউ কি আছো যে গুনাহ করেছো অপরাধ করেছো আল্লাহর কাছে মাফ চাইবা তো আমি তাকে maaf করব আলামিন মুবতালান ফাওআফি লাহু তোমাদের কেউ কি অসুস্থ আছো যাকে আমি সুস্থতা দান করব অর্থাৎ আমার কাছে এটা চাইবা এজন্য ভাইরা আমার ভোর রাতের এই সময়টাতে আল্লাহ রহমতের দুয়ার খুলে দেওয়া হয় আল্লাহ রাব্বুল আলামিন নিজে দুনিয়ার আসমানে নেমে আসেন এবং রহমতের ভান্ডার সবচেয়ে বেশি উন্মুক্ত হয় ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর হমলার একটি ঘটনা তিনি কোনো একটা পাবলিক প্রোগ্রামে বলেছিলেন যে এক আল্লাহর বান্দা তার জীবনে এমন একটা জটিল সমস্যায় পড়েছেন পাওনা দেনার সংক্রান্ত একটা বিষয়ে যে কোনোভাবে শেখা সেটা থেকে তিনি সমস্যা থেকে সমাধান করার পথ তিনি খুঁজে পাচ্ছিলেন না উদ্ধারের কোনো পথ খুঁজে পাচ্ছিলেন না এবং তিনি সকল আশার বাতিগুলো সব দেখলেন নিবে গেল এক এক করে কোনো পথ আর তার সামনে খোলা নাই তখন তিনি সার আল্লাহর কাছে এসে বলেছেন যে আমাকে কোনো একটা আমল কিছু একটা শিখাইয়া দেন হয়তো অন্য অনেকের মতো ভদ্র ধারণা করছে যে উনি হয়তো কোনো তাবিজ বা কোনো কিছু দিবেন সার আল্লাহ বললেন যে তুমি ভাই ভোর রাতে গিয়ে আল্লাহর্বুল আলমিনের কাছে দুই রাকাত চার রাকাত তাহাজুদের নামাজ পড়ে হাত তুলে কায় মনোবাক্যে দোয়া করবে চোখের পানি ফেলে আল্লাহর সাথে তোমার মনের দুঃখগুলোকে খুলে খুলে বলবে লম্বা সময় ধরে বলতে থাকবে নিয়মিত এরকম প্রতিদিন বলতে থাকবে এই টাইমটাতে করতে থাকো দেখা যাবে আল্লাহ আলম ইন তন্ত দোয়া কবুল করেছে লোকটা সার আল্লাহ বলেছেন কয়েকদিন পর আমার কাছে এসে বলল। যে অলৌকিকভাবে অবিশ্বাস্যভাবে আল্লাহ তালা আমার সেই সমস্যাকে এমনভাবে সমাধান করে দিয়েছেন আমি কল্পনাও করি নাই এবং আমল ওই একটাই ছিল যেটা আপনি বলেছেন ভোর রাতের দোয়া এই জন্য ভাইরা আল্লাহর কাছ থেকে কোনো কিছুকে মঞ্জুর করার জন্য ভোর রাতের দোয়ার কোনো বিকল্প এই জন্য শয়তান দেখবেন সন্ধ্যা রাত্রে আপনাকে ঘুমাইতে দিবে না এসার পরে বলবে যে একটু মোবাইল টিপ একটু ফেসবুক দেখ একটু ইউটিউবে ওয়াজ শুন এ সমস্ত বলে আপনাকে কালক্ষেপণ করবে সময় নষ্ট করবে বারোটা একটা দেড়টা দুইটা বাজায় দিবে এরপরে যখন দোয়া কবলের সময় যখন আল্লাহর নৈকট্য লাভের সময় যখন নামাজের সময় তাহাজদের সময় ওই সময় শয়তান আপনাকে খুব আরামের ঘুমে আপনাকে ঘুম পাড়িয়ে দিবে ঠিক না ভাই ঠিক এই জন্য ভাইরা আমার এই সময়টা ভোর রাতের সময়টাকে সারা জীবন পারেন না কর্মব্যস্ত নানা কাজের কারণে অন্তত মাঝে মধ্যে হলেও বন্ধের দিনগুলোতে হলেও রমজান মাসে সারি খেতে যখন ওঠেন তখনও তো ভোর রাতের সময় এই সময়টাতে দোয়া জিকির আল্লাহর একান্ত নৈকট্য লাভের চেষ্টা কায়মনোবাক্যে নিবেদনের চেষ্টা আমরা করবো তো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে তফিক দান করুন পাঁচটি সোনালি সময় ভাই জোহরের নামাজের সময় আমরা সুন্নত নামাজ যখন পড়ি এইটা মনে করে পড়ব যে একটা গুরুত্বপূর্ণ সময় যাচ্ছে আল্লাহ রহমতের দোয়ারও মুক্ত করেছেন এই বিশ্বাস থেকে এই চিন্তা থেকে হাদিসের এই বর্ণার কথা মাথায় রেখে যদি করেন তখন আপনার ইবাদতের মধ্যে একটা এক্সট্রা মাত্রা আপনি অনুভব করবেন একটা তৃপ্তি আপনি অনুভব করবেন এবং আপনার কাছে খুব ভালো লাগা কাজ করবে ঠিক একইভাবে আজানের পরের সময়টাতে আপনি মনে মনে জিকির আল্লাহকে স্মরণ করা দোয়া করা এগুলোর মধ্যে আপনি যথাসম্ভব কাটানোর চেষ্টা করবেন এমনকি আপনি মসজিদে হেঁটে হেঁটে আসছেন আপনার স্মরণ থাকবে আল্লাহাবুল আলমিনের প্রতি সেই সাথে যখন যখন তৃতীয় নম্বর যে ইয়েটা সেটা হলো নামাজের জন্য অপেক্ষা করা এক নামাজ হয়ে গেল আরেক নামাজের আগ পর্যন্ত এই সময়টাতে আপনি আল্লাহর কাছে কায় মনোবাক্যে মনে মনে দোয়াগুলো পেশ করবেন আসকার করবেন দোয়া এবং তেলাওয়াত ইত্যাদি করবেন আর চতুর্থত আপনি আল্লাহ আকবর কবিরা আলহামদুলিল্লাহি কফিরা ওসুহান আল্লাহ বকরাত আসিলা এই বাক্যগুলো পাঠ করবেন আর পাঠ করার সময় আল্লাহর কাছে আল্লাহর প্রশংসা নিবেদন করার পাশাপাশি আল্লাহকে স্মরণ করবেন আল্লাহ নৈকট্য লাভের কথা চিন্তা করবেন এবং দোয়া নিবেদন করবেন সেই সাথে বোর রাতের সময়টা এগুলোকে আমরা কখনো মিস করব। না এখানে একটা বড় প্রশ্ন আছে প্রশ্নটা হলো জোহরের সময় দুনিয়াতে আল্লাহ রব্বুল আলমিন আসমান সময় সব খুলে দেন এখন প্রশ্ন হলো সারা পৃথিবীতে কি একই সময় জোহরের নামাজ হয় বাংলাদেশে যখন জোহরের নামাজ হচ্ছে পৃথিবীর অনেক দেশে সেখানে রাত আবার ভোর রাতে আল্লাহ তালা দুনিয়ার আসমানে নেমে আসেন হাদিসে আসছে তাহলে বাংলাদেশে যখন ভোর রাত তখন অন্য দেশে দেখা যাচ্ছে তখন দিনের বেলা ঠিক না বে ঠিক তাহলে আল্লাহ আল্লাহর্বল আলমিন দুনিয়ার আসমানে নেমে আসেন আল্লাহ আল্লাহর্বব্বুল আলমিন আসমানের দুয়ার সময় খুলে দেন এই যে কথা আদিসে বলা আছে কোন এলাকার জন্য আল্লাহ তালা খুলে দেন তাহলে এক এলাকায় আপনার এখন রাত এখন কথার কথা ভোর রাত আরেক এলাকায় আরও কয়েক ঘন্টা পরে ভোর রাত হবে আর এক এলাকায় কয়েক ঘন্টা আগে ভোর রাত হয়েছে তাহলে পৃথিবীর এক এক সময় রাত এবং দিনের সময়টা যদি পরিবর্তন হয় তো আল্লাহ তালা কি সারাদিন শুধু এই নামা ওঠার কাজেই থাকেন এরকম একটা প্রশ্ন উঠিকে ওঠে না ভাইরা আমার এই প্রশ্নের উত্তর হলো এই প্রশ্নটার গোলায় গলত আছে গলতের জায়গাটা হলো এই আমরা আল্লাহকে আমাদের মতো করে চিন্তা করি সেজন্য আমাদের এরকম প্রশ্ন আসে যে আমরা তো এক জায়গায় গেলে আরেক জায়গায় যেতে পারি না আমি এক জায়গায় উপস্থিত মানে আর এক জায়গায় অনুপস্থিত ঠিক না বে ঠিক কারণ আমি মানুষ একজন এক জায়গায় যেতে পারি আর জায়গায় একই সঙ্গে দুই জায়গায় যেতে পারি না ঠিক না ভাই ঠিক আমরা যখন আল্লাহকে আমাদের মতো করে চিন্তা করব। তখন এরকম অনেক প্রশ্নই আসবে শত সহস্র প্রশ্নের উত্তর এই একটা জায়গায় চলে আসবে সেই আল্লাহর অনুরূপ আর কেউ হতে কুফুয়ান আহাদ আল্লাহর সমকক্ষ কেউ কখনো হতে পারে অতএব আল্লাহর সাথে কারো কোনো তুলনা চলে না কোনো প্রকার আল্লাহর সাথে কম্পেয়ার করা চলবে না কারোর সাথে আপনি যদি মনে করেন যে এর মতো তাহলে ভুল হবে আল্লাহ তো এমন এক সত্তা যে তিনি তার মতো সম্পূর্ণ সম্পূর্ণ তার মতো তার কাছে সীমাবদ্ধতা বলতে কিছু নাই তিনি কদির সব কিছু সক্ষম তিনি যদি আমাদের মতোই হয়ে যান তাহলে তিনি সষ্টা হলেন কোথেকে যু সমাজ মে আগে ও ফের খোদা কেউ কর হুয়া ভাইর আমার সেজন্য একজন ইমানদারের বিশ্বাসের জায়গা হবে যেহেতু নবী করিম সাল্লা সাল্লামের হাদিসে বিশুদ্ধভাবে বর্ণিত হয়েছে এই সময়গুলোতে আল্লাহ আল্লাহরব্বুল আলমিন যখন যেখানে জোহর হবে সেখানে আল্লাহ রহমতের দুয়ারগুলো তা ওই এলাকার মানুষের জন্য ওপেন করে দেন আবার অন্য এলাকায় যখন একই সময় হবে তাদের জন্য তখন ওপেন করে দেন এখন আমাদের কাছে এই বিষয়গুলো কখনো কখনো সাংঘর্ষিক মনে হতে পারে কারণ আমরা একই সময় দুই কাজ করতে পারি না আল্লাহ রবুল্লা আলমিন একই সময় দুই কাজ না দুই সহস্রাধিক কাজ অগণিত কাজ আল্লাহ তালা করতে পারেন আল্লাহর কাছে অসম্ভব বলতে কিছু একটা হলো আলমুল গায়ব আটল আলমুল হাজার আমরা দৃশ্যমান এই পৃথিবীকে অদৃশ্যমান জগতের সাথে তুলনা করলে সেটা ভুল হবে অদৃশ্যের যে জগৎ যেটা আমাদের দেখার বাইরে যেমন আখেরাত আখেরাতে দিনের মতো দুনিয়ার মতো এরকম বারো ঘন্টা তেরো ঘন্টার রাত